স্বাস্থ্য কমপ্লেক্সে আসছিলাম, আমার দাদি স্ট্রোক করছিল, এই কারণে এখানে আসা। তো বিগত দিনের তুলনায় কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চেহারা একদম পাল্টে গেছে। এখানে অল্প সীমিত সম্পদের মধ্যেও এত সুন্দর মানের একটা হসপিটাল হতে পারে, সেটা সত্যি আমাদেরকে দেখে দিয়েছেন ডাক্তার রেজাউল করিম। আহ, এখানে ডাক্তার, পরিবেশ সবকিছু আগের থেকে ভালো হয়েছে, কিন্তু এখানে স্বল্পতা, আহ, এখানে যে আমাদের মূল যে কমপ্লেক্সটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আহ, না হওয়ায় রোগীদের থাকার জন্য যে সংকট, আসন সংকট, এটা কিন্তু চরম মাত্রায় ছিল কয়েক বছর আগেও। কিন্তু ডাক্তার রেজাউল করিম দায়িত্ব নেওয়ার পরে এখানে সবকিছু আহ, ভালো হয়ে গেছে। আমরা দেখেন যে আহ, এখানে যে এখানে যে মূল ভবনটা হওয়ার কথা ছিল, আহ, মূল ভবন এখানে যে মূল ভবনটা হওয়ার কথা ছিল, আহ, এই যে পাশে ভবনটা কিন্তু নির্মিত এখন হয়নি। ভবনের কাজ চলমান হওয়ার পরে এটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। আর এই পাশে যে আহ, যে ভবনটা দেখছেন, এখানে মূলত আহ, আসন সংখ্যা সংকট হলেও সেই সংকটের মধ্যে কিন্তু একটা ভালো পরিবেশ সৃষ্টি করছেন এইটা এইখানকার যারা এখন হসপিটালে যারা কর্তব্যরত ডাক্তার আছেন তারা। এখন এই কয়রা স্বাস্থ্য কমপ্লেক্সে অনেকজন ডাক্তার থাকার কথা, কিন্তু তার মধ্যে ছয় সাতজন আছে এবং তারা কিন্তু খুবই আন্তরিক, খুবই আহ, ভালো প্রচেষ্টা করে এবং ভালোভাবে ট্রিটমেন্ট দিচ্ছে। এটা সত্যি আমাদের জন্য ভালো। তবে কয়রার মূল সমস্যা কোথায়? কয়রার এই যে স্বাস্থ্য কমপ্লেক্সটা, এটা একদম আহ, কয়রা থেকে সদর থেকেও প্রায় সতেরো কিলোমিটার দূরে এবং আমাদের অন্য একটা ইউনিয়ন দক্ষিণ বেদকাশী, সেইখান থেকে সতেরো কিলোমিটার দূরে, একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের এই কাজ স্বাস্থ্য কমপ্লেক্সটা মূলত এক কোনায় পড়ে গেছে, কোনায় বলি, আহ, আঞ্চলিক ভাষায় বললাম, এক পাশে পড়ে গেছে। তো এই কারণে কিন্তু আহ, সমস্যাটা হয়। কয়রাবাসীর দীর্ঘদিনের দাবি যে কয়রা সদরে একটি স্বাস্থ্য কেন্দ্র নির্মাণের জন্য, এটা কিন্তু স- কয়রার মানুষের দাবি যে স্বাস্থ্য কমপ্লেক্স এটাও থাকবে, জাহাঙ্গীর মলের যে হসপিটাল আছে এটাও আহ, থাকবে, সাথে সাথে কয়রা সদরে একটা হসপিটাল নির্মাণ করতে হবে। তো আসলে অনেকদিন পরে আসলাম, তো এখানে যে ট্রিটমেন্ট দেখলাম, ডাক্তারদের চেষ্টা দেখলাম, সত্যি অসাধারণ। আহ, ভালো সেবা পাচ্ছে, ডাক্তাররা ভালো, পরিবেশও ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সুজিত বাবু কোন দিকে?